অসংখ্য মানুষকে কেয়ামতের দিন উপুর করে দুই পাও উপরের দিকে তুলে নিজেদের চেহারা, নাক, ঠোঁট, এই মুখ, এটা মানে চেহারাটা, এটাকে মাটির মধ্যে হেসরাইয়া ঘষাইয়া এরপরে জাহান্নামে ফেলা হবে। নবীজি বলেন কেন জানো? শুধুই কেবল তাদের জবানের গুনাহের কামাইয়ের কারণে। হাসাইদু আলসিনাতিহিম, জবানের গুনাহ, গীবত, শিকায়েত, সগলখুড়ি, অশ্লীল গালিগালাজ, অবৈধ গান, বাদ্যের আওয়াজ, অবৈধ শব্দ, অনর্থক কথা, দুইজনের মধ্যে ঝগড়া লাগায় দেওয়া, ফিতনা ফাসাদ করা, এ জাতীয় যত কথা ফালতু সব কথার কারণে আল্লাহর নবী বলেন কেয়ামতের দিন দুই ঠ্যাং উপরের দিকে তুইলা চেহারা নিচের দিকে নিয়া হেসরাইয়া লাইথাইয়া এরপরে জাহান্নামে ফেলা হবে। দোকানে কি আলাপ করেন কন বলেন? সেই যে বিকালে গিয়া বসেন এশা পর্যন্ত কি আলাপ করেন? একটার পর একটা বিড়ি খান, বন খান, আলু চপ পেঁয়াজু খান, আর টেলিভিশন নাচ গান দেখেন, আর নাই তো ফালতু আলাপ, গীবত, শিকায়েত, বদনাম, এছাড়া আর কিছু অনর্থক কথা ছাড়া আর কিছু হয়? ছেড়ে দেওয়া উচিত। হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াহাল ইয়াকুব্বুন নারা আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম, নাউযুবিল্লাহ। নবীজি বলেন অসংখ্য মানুষকে কেয়ামতের দিন উপুর করে দুই পাও উপরের দিকে তুলে নিজেদের চেহারা, নাক, ঠোঁট, এই মুখ, এটা মানে চেহারাটা, এটাকে মাটির মধ্যে হেসরাইয়া ঘষাইয়া এরপরে জাহান্নামে ফেলা হবে। নবীজি বলেন কেন জানো? শুধুই কেবল তাদের জবানের গুনাহের কামাইয়ের কারণে। হাসাইদু আলসিনাতিহিম, জবানের গুনাহ, গীবত, শিকায়েত, সগলখুড়ি, অশ্লীল গালিগালাজ, অবৈধ গান, বাদ্যের আওয়াজ, অবৈধ শব্দ, অনর্থক কথা, দুইজনের মধ্যে ঝগড়া লাগায় দেওয়া, ফিতনা ফাসাদ করা, এ জাতীয় যত কথা ফালতু সব কথার কারণে আল্লাহর নবী বলেন কেয়ামতের দিন দুই ঠ্যাং উপরের দিকে তুইলা চেহারা নিচের দিকে নিয়া হেসরাইয়া লাইথাইয়া এরপরে জাহান্নামে ফেলা হবে। আল্লাহ আমাকেই মাফ করে দেন, আমাকেই মাফ করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে আল্লাহকে মানে এবং আখিরাতের দিবস কিয়ামতের দিনকে মানে, ফালিয়াকুল খাইরান, সে যেন শুধুই যা বলে ভালোটাই বলে। নবীজি বলছে সে যেন ভালো কথা বলে, ওয়া ইল্লা লিয়াসমুত, আর নাই তো চুপ থাকে, আর নয়তো কি থাকে বলেন? চুপ থাকে, চুপ থাকে। অনর্থক কথা বলার চাইতে চুপ থাকার মধ্যে নেকি আছে।
নেকি আছে। এজন্য প্রথম সবক যে ইনশাআল্লাহ জবানের হেফাজত করবেন। বলেন ইনশাআল্লাহ। অনর্থক কথা বলা, অনর্থক গালি দেওয়া, অনর্থক গীবত করা, অনর্থক পরের বদনাম করা, জবান বড় সাংঘাতিক, এটা একবার বেরিয়ে গেলে আবার ফেরানো যায় না, লুকানো যায় না। জবানের কথা লুকানো যায় না, বেরিয়ে পড়লে সেটা কি বেরিয়ে হয়ে যায়, আর ভিতরে ফিরানো যায় না। অতএব আমরা আল্লাহ তাআলা বলেন লা খায়রা ফি কাসীরিম মিন নাজওয়াহুম, তোমাদের পরস্পরের কথোপকথন, আলাপচারিতা, এর অধিকাংশের মধ্যেই কল্যাণ নাই, বরং বেহুদা, ফালতু, অনর্থক, অপ্রয়োজনীয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। এবার আল্লাহ বলেন তিনটি কথার মধ্যে, তিন বিষয়ের কথা, কয় বিষয়ের? তিন বিষয়ের কথার মধ্যে কল্যাণ আছে। তিনটি কথা, তিন ধরনের কথা, তিন বিষয়ের কথার মধ্যে কল্যাণ আছে। কয় বিষয়ের কথা? এক, ইল্লা মান আমারা বিসাদাকাতিন, এক নাম্বার, যে তার জবান দিয়ে, যে তার কথা দিয়ে কাউকে দয়া, অনুগ্রহ, করুণা, সাদাকা, দান, দক্ষিণা, দয়া, অনুগ্রহ করার কথা বলে, যে একে অপরকে, ভাই গরিবকে দেন, অসহায়কে দেন, ইয়াতিমকে দেন, মিসকিনকে দেন, মসজিদে দেন, মাদ্রাসায় দেন, এতিমখানায় দেন, লিল্লা বোর্ডিংয়ে দেন, অভাবীকে দেন, বিধবাকে দেন, অসহায়কে দেন, দুস্থকে দেন, বোবাকে দেন, বধিরকে দেন, যেই কোনো রকমের সাদাকা, দয়া, অনুগ্রহ দান করার জন্য যে একে অপরকে বলে, এই কথার মধ্যেই আল্লাহ বলেন পুরাটাই বরকত আছে। ইল্লা মান আমারা বিসাদাকাতিন, যে অপরকে বলে অনুগ্রহ করেন, দয়া করেন, সাদাকা করেন, দান করেন। আপনারা এখান থেকে একটা গুরুত্বপূর্ণ কথা বুঝেন। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত দামাত বারাকাতুহুম একদিন এই আয়াত থেকে উদাহরণ দিয়ে হযরত বুঝাইছেন যে আমরা যারা মাওলানা, মোল্লা, মৌলবী, মসজিদের ইমাম, খতিব, বিভিন্ন ওয়াজ মাহফিলের ওলামায়ে কেরাম, আপনাদের থেকে টাকা পয়সা দান সাদকা করতে বলে, বলে না যে ভাই মসজিদে দেন, লিল্লা বোর্ডিংয়ে দেন, এতিমখানার মধ্যে দেন, অসহায়কে দেন, মাদ্রাসার জন্য দেন, বলে কি না বলেন? এবং টাকা উঠায় না আপনাদের থেকে। তো অনেক বুদ্ধিমান, অনেক পণ্ডিত আছে যারা মনে করে হুজুররা এই ভিক্ষা করে, হুজুররা মানুষের কাছে কেবল চায়। না রে বান্দা, না রে আল্লাহর বান্দা, তোমার কাছে ভিক্ষা করে না, বরং তোমারে তোমার আখেরাত মনে করায় দেয়।
আখিরাত মনে করায় দেয়। তোমার উপরে যাকাত দেওয়া ফরজ, সেই যাকাতের টাকা দেওয়ার কথা বলে তোমারে তোমার আখিরাত ফরজ ইবাদতের কথা মনে করায় দেয়। তোমার উপরে দান সাদকা করা আল্লাহর হুকুম, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন আনফিকু মিম্মা রাযাকনাকুম। আল্লাহ বলে আমার দেওয়া রিজিক থেকে দান করো, দান করো, দান করো। এই কথাইটা তোমাকে মাওলানা সাহেব মনে করায় দেয়। আর আল্লাহ এখানেই বললেন ইল্লা মান আমারা বিসাদাকাতিন, যে কাউকে দান করতে বলে, সাদাকা করতে বলে, দয়া করতে বলে, অনুগ্রহ করতে বলে, কল্যাণ করতে বলে, মঙ্গল করতে বলে, ওই রকম প্রত্যেকটা কথার মধ্যেই খায়ের কল্যাণ আছে, কল্যাণ আছে। অতএব যে যাকে যে কোনো ব্যাপারে দয়া করতে বলবে, অনুগ্রহ করতে বলবে, ওই বলার মধ্যে আপনার বলার দ্বারা যদি একজন বিধবা উপকার হয়, একজন অসহায় উপকার হয়, একজন পঙ্গুর উপকার হয়, একজন দুর্বলের উপকার হয়, একজন ইয়েতিমের উপকার হয়, একজন মিসকিনের উপকার হয়, এই পরোপকারের এই কথা আপনি বলে দিছেন, উৎসাহিত করে দিয়েছেন, এগিয়ে দিয়েছেন, তাকে বলেছেন ভালোভাবে, এর কারণে সে দিছে দশটা টাকা, একশোটা টাকা, এক হাজার টাকা, তার একটা উপকার করে দিছে, তার প্রতি একটা দয়া করে দিছে। আল্লাহ তাআলা বলে যে বলল, যে উৎসাহিত করলো, যে আদেশ করলো, যে পথ দেখাইলো, যে প্রেরণা দিল, তার পুরাটা বলার মধ্যে খায়ের এবং কল্যাণ নিহিত আছে। তাহলে এটা কি উচিত না? কথা বলেন না। একে অপরের প্রতি কল্যাণ করার জন্য উৎসাহিত করা নিজেদের মধ্যে, এটা উচিত না? কথা বলেন, এটা উচিত, এটা উচিত। আমাদের মধ্যে ইহসানের মানসিকতা কম, অথচ কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতা মাতার প্রতি দয়া করো, ইহসান করো, দয়া করো। দুই, অবিদিল কুরবা, তোমাদের আত্মীয় স্বজনের প্রতি দয়া করো। তিন, ওয়াল ইয়াতামা, ইয়াতিম যারা তাদের প্রতি দয়া করো। চার, ওয়াল মাসাকিন, যারা ফকির মিসকিন অভাবী তাদের প্রতি দয়া করো। পাঁচ, ওয়াল জারি দিল কুরবা, তোমার নিকটতম প্রতিবেশী, অর্থাৎ আমার চাচাও আমার প্রতিবেশীও, আমার স্বাস্থ্য ভাইও আবার প্রতিবেশীও, তো সে আমার প্রতিবেশী নিকটতম মানে আত্মীয় প্রতিবেশী, তার প্রতি দয়া করো। ছয়, ওয়াল জারিল জুনুব, দূরবর্তী প্রতিবেশী, অর্থাৎ শুধু আমার প্রতিবেশী তবে আমার আত্মীয় না, এমনি প্রতিবেশী, আল্লাহ বলেন তার প্রতিও দয়া করো। সাত, অসাহিবি বিল জাম, তোমার পাশে যে কিছুক্ষণ বসছে, ক্ষণিকের সঙ্গী, কিছুক্ষণের বসা, কিছুক্ষণের হাঁটা, কিছুক্ষণের চলা, কিছুক্ষণের জন্য দাঁড়ানো সাথী, এক অটোতে, এক সিএনজিতে, এক গাড়িতে, এক রাস্তায়, এক মাহফিলে, এক বয়ানে, এক প্রোগ্রামে, যেখানে যে তোমার লগে একটু বইছে অথবা দাঁড়াইছে, তার সহিত উত্তম আচরণ করো।
এরপরে আট, ওয়াবিনিস সাবিল, আল্লাহ তাআলা বলেন রাস্তার পথিক, রাস্তার মুসাফির, চলন্ত ব্যক্তি, তাদের প্রতি উত্তম আচরণ করো। নয়, ওয়ামা মালাকাত আইমানুকুম, তোমাদের অধীনে যারা আছে, তোমার স্ত্রী, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার কর্মচারী, তোমার ভৃত্য, তোমার দাস দাসী, তোমার গাড়ির ড্রাইভার, তোমার গেটের দারোয়ান, তোমার বাড়ির কাজের মহিলা, এরকম প্রত্যেকের সহিত উত্তম আচরণ করো। আমার বাপ বাদ পড়ল কে? বলেন না, কেউ বাদ পড়ছে কি? তাহলে ইসলাম বলছে, আল্লাহ কোরআনে বলছে, প্রত্যেকের প্রতি উত্তম আচরণ করো, প্রত্যেকের প্রতি উত্তম আচরণ করো, প্রত্যেকের প্রতি কল্যাণ করো, প্রত্যেকের ইহসান করো। তো আল্লাহ তাআলা বলেন ইল্লা মান আমারা বিসাদাকাতিন।